আজকে তোমাদের সবার পছন্দের, সবার চাওয়ার আমি হচ্ছে শর্ট কোয়ার্ড সেট নিয়ে এসেছি। দুর্দান্ত সুন্দর প্রত্যেক কটা আমি একটা পরেছি, এটা পরে আমি জাস্ট ফিদা হয়ে গেছি, আমার সেই লেগেছে। হুম, আমি বিশ্বাস করি তোমাদেরও ভালো লাগবে, খুব ভালো লাগবে, মানে শুধু ভালো না, খুব ভালো লাগবে, ঠিক আছে? এখন বিষয় হচ্ছে যে কোনটার কি ফ্যাব্রিক, কি সাইজ পাবে, কত প্রাইস, কত ডিসকাউন্ট পাবে, সবটা বলে দেবো। সেজন্য কিন্তু আজকের পুরো ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে? দুর্দান্ত সুন্দর অনেকগুলো পিস আমি নিয়ে এসেছি। লাস্ট দিন একটা কোয়ারসেটের ফটো পোস্ট করেছিলাম, সেই কোয়ারসেটটা তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো, জাস্ট কয়েক ঘন্টার মধ্যে সব সোল্ড আউট হয়ে গেছে। আর আজকে যেগুলো দেবো আমি আশা রাখছি এগুলো তোমাদের খুব ভালো লাগবে, দুর্দান্ত সুন্দর। হ্যাঁ, ফার্স্টে আমি আমারটাই দেখাই। দেখো thirty eight, forty, forty two and forty ফোরে বুকিং করবে, ঠিক আছে? একদম শর্ট লেন্থের কোয়ারসেট রয়েছে, definitely hip cover co-ord set, so problem হবে না তোমাদের কারোরই। চলো, প্রাইস হচ্ছে এটার eight eighty five, price is only eight eighty five, ঠিক আছে? আচ্ছা, এটাতে কোনো ডিসকাউন্ট আছে? টেন পার্সেন্ট, ওকে, এইটাতে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, তার মানে এইট এইটটি ফাইভের পর যদি টেন পার্সেন্ট করি, eight eighty five minus ten percent, ঠিক আছে তো সব? হুম, আছে তো, ঠিক আছে তো। এইট এইটটি ফাইভের উপর ten percent discount, seven ninety six only, ঠিক আছে? সেভেন নাইন সিক্সে পাচ্ছ। খুব সুন্দর নেকটা দেখে নাও কতটা সুন্দর এই আসছে নেকটা, ঠিক আছে? এই আসছে বডি পার্টটা, এখানে দুটো উডেন বোতাম রয়েছে, দুটো না ছটা মতন রয়েছে উডেন বোতাম, খুব সুন্দর দেখতে। চলো আমি এবার তোমাদেরকে ফুল ওপেন করে দেখাচ্ছি। হুম, সেভেন নাইন সিক্স যাচ্ছে প্রাইস। এটা হচ্ছে উপরের পার্টটা, এই গেল উপরের পার্টটা। আমি তো পরে আছি, এটা সত্যি কথা বলতে কি খুব বেশি না দেখালেও তোমরা বুঝতে পারবে। আর এটা হচ্ছে তোমার প্যান্টটা, খুব দারুণ দেখতে। প্রাইস যাচ্ছে সেভেন নাইন সিক্স হচ্ছে অফার প্রাইস, ঠিক আছে? Thirty eight, forty, forty two and forty ফোরে বুকিং করবে, ঝপা ঝপ বুকিং করবে। চলো এরপর দেখাচ্ছি আরও একটা পিস। এই পিসটা দেখে নেবে, এই পিসটাও কিন্তু খুব সুন্দর দেখতে। দেখো এখানটায় একদম ক্লোজ থেকে দেখালে বুঝতে পারবে এখানটা কত সুন্দর হ্যান্ডওয়ার্ক করা রয়েছে। এই জায়গাটা জাস্ট দেখো, অপূর্ব সুন্দর হ্যান্ডওয়ার্ক করা রয়েছে এইখানটাতে, কলারটাতে দেখো খুব সুন্দর কাজ রয়েছে। আচ্ছা, এইখানটাতে রয়েছে খুব সুন্দর বোতামগুলো করা, অপূর্ব দারুণ দেখতে। এরপর দেখাবো হচ্ছে বাকি পার্টটা, মাসলিন যাচ্ছে ফ্যাব্রিক, এই আছে পিসটা, জাস্ট দেখো, ঠিক আছে? ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর। এই গেল হচ্ছে উপরের পার্টটা, আর এটা হচ্ছে নিচের প্যান্টটা, এই গেল নিচের প্যান্টটা। হ্যাঁ, দুর্দান্ত কালার কম্বিনেশন। এর সাথে একটা বেল্ট রেখেছি, যদি তোমরা মনে করো বেল্ট দিয়ে পরবে পরতে পারো, আদারওয়াইজ বেল্টটাকে স্কিপ করতে পারো, ঠিক আছে? খুবই সুন্দর দেখতে। এই আছে পিসটা। হুম, এইটার প্রাইস যাচ্ছে হলো তোমার ওয়ান ওয়ান ফোর নাইন, এটা হচ্ছে ফ্রি শিপিংয়ে পাবে, one one four nine free shipping all over India. Next দেখাচ্ছি এটারই আরেকটা কালার অপশন, এই কালারটাও দুর্দান্ত দেখতে। এটার নেকটা দেখো আরও বেশি সুন্দর, এই দেখো এটার নেকটা রয়েছে একদম লাইট কাজের মধ্যে, ওটা যেমন বেশি কাজ ছিল, এটা অল্প কাজের মধ্যে রয়েছে, দুর্দান্ত সুন্দর এরকম ফ্লাওয়ার মোটিভ করা। এগুলো দেখো খুব সুন্দরভাবে বোতামগুলো কিন্তু হাইলাইট করা রয়েছে। এবার আমি পিসটা খুলে দেখাচ্ছি, এটাও কিন্তু তোমরা ওয়ান ওয়ান ফোর নাইনে বুক করবে। ফাটাফাটি দেখতে, ভাল লাগলে স্ক্রিনশট নেবে, দেন হোয়াটসঅ্যাপ করবে। এই আছে পিসটা, হ্যাঁ প্রাইস যাচ্ছে কিন্তু এটা one one four nine, co-ord set, short co-ord set সরিয়ে দিলাম। আচ্ছা, এরপর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এইট নাইন নাইন, এটার দাম হচ্ছে এইট নাইন নাইন। এই পিসটা জাস্ট দেখো, এটাও কিন্তু দুর্দান্ত সুন্দর। এই আসছে উপরের পার্টটা, জাস্ট দেখো মানে কি সোভার। এখানটা দেখো এই অবধি নেক করা, এখান দিয়ে বোতাম লাগানো আছে, নিচের পার্টটাতে এরকম হচ্ছে প্রিন্ট করা রয়েছে। আর এই আসছে এই আসছে প্যান্টটা, খুব সুন্দর, খুব সুন্দর। এটার দাম যাচ্ছে eight nine nine, eight nine nine যাচ্ছে প্রাইস। ভীষণ সুন্দর দেখতে, ভাল লাগলে স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। অপূর্ব প্রিটি এই আসছে পিসটা, ঠিক আছে, খুবই খুবই প্রিটি দেখতে। আচ্ছা, এটার ফ্যাব্রিক যাচ্ছে পিওর কটনের উপরে, ঠিক আছে, সই দিল খাদি কটনের উপর যাচ্ছে। এরপর দেখাচ্ছি আরও একটা পিস, এটা হচ্ছে ভাটিকানের উপর যাচ্ছে, দুর্দান্ত সুন্দর, অল ওভার কিন্তু ওয়ার্ক করা রয়েছে, ঠিক আছে, ওয়ার্ক এবং হচ্ছে হ্যান্ড ওয়ার্ক উইথ পেইন্ট করা। দেখো এই যে পার্টগুলো রয়েছে না, এগুলো ফুল পেইন্ট করা রয়েছে আর ফুল হ্যান্ড ওয়ার্কে রয়েছে। খুব সুন্দর দেখো সুতো দিয়ে কাজ করা উইথ সিকোয়েন্স, খুব সুন্দর, খুব সুন্দর। হুম, সিকোয়েন্স দিয়ে রয়েছে কাজ। আর এই আসছে ল্যাভেন্ডার কালার, ফাটাফাটি দেখতে, লুকটা জাস্ট দেখো। এটা আছে প্যান্টটা, প্রাইস যাচ্ছে এই পিসটার, এই যে এটা আছে প্যান্টটা। আচ্ছা, প্রাইস আছে এই পিসটা হচ্ছে one three seven five, discount আছে কত? টোয়েন্টি। আচ্ছা, ওয়ান থ্রি সেভেন ফাইভ যাচ্ছে প্রাইস, টোয়েন্টি পার্সেন্ট অফে তোমরা পাবে হচ্ছে ডাবল ওয়ান ডাবল জিরো, ঠিক আছে, এগারোশো টাকা। খুবই সুন্দর ফ্যাব্রিক যাচ্ছে ভাটিকান। সাইজ বুক করবে thirty eight, forty, forty two and forty four. ভালো আছো? একটু বসো, হ্যাঁ গো, হয়ে গেছে। আচ্ছা, নেক্সট কালেকশনে যাচ্ছি, অপূর্ব সুন্দর একটা পিস দেখাচ্ছি। এটা আমি ডেফিনেটলি পরে তোমাদেরকে ফটো দেবো, না পরলে না সত্যি বুঝতে পারবে না। রেওয়ান যাচ্ছে ফ্যাব্রিক, ফাটাফাটি একদম প্রিমিয়াম একটা কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, প্যান্টটা না সলিড সিঙ্গেল কালারের উপর রয়েছে। এই আছে প্যান্টটা, প্যান্টটার বিশেষ কিছু নেই তাই আর খুলে দেখালাম না। এটা দেখে নাও, এই আছে ড্রেসটা, ঠিক আছে, ফাটাফাটি দেখতে, একদম গোল ঘেরের ওপর যাচ্ছে, খুবই সুন্দর দেখতে। হ্যাঁ, এই আছে পিসটা, মানে এই যে প্রিন্টটা রয়েছে এত বেশি কালারফুল, এত বেশি সুন্দর। এ দেখো এই আছে পিসটা, কি দারুণ দেখতে। হ্যাঁ, একদম গোল ঘেরের ওপর যাচ্ছে, অপূর্ব অসাধারণ একটা পিস। আচ্ছা, এটাতে ডিসকাউন্ট কত আছে? Twenty percent, okay. আচ্ছা, one double nine five minus twenty percent, চলো one five nine six, one five nine six যাচ্ছে প্রাইস। এই আসছে পিসটা, দুর্দান্ত সুন্দর। এই গেল লুকটা, দেখো একটু গায়ে ফেলে দেখাই। এইখানটা কাটিংটা ঠিক এরকম আসবে, একটা লাটকান রয়েছে যেটা তোমরা অ্যাডজাস্ট করতে পারবে, খুব সুন্দর লাটকানের কালারটা কিন্তু দুর্দান্ত। হ্যাঁ, আর সাথে যেটা রয়েছে, যেটা বিশেষ আকর্ষণ, পুরো মাখনের মতন নরম, না কিসের মতন জানি না, আমি আমি ভাষা বলতে পারছি না যে কি বলবো এটাকে, অপূর্ব সুন্দর। এ দেখো এই আসছে দোপাট্টাটা, কি ফাটাফাটি দেখতে, এই যে thirty eight, forty, forty two and forty ফোরে বুকিং করবে। আহা হা হা, কি সুন্দর দেখো, ঠিক আছে, দুর্দান্ত সুন্দর। ওয়ান ফাইভ নাইন সিক্সে ঝপঝপ করে বুক করো। লাস্ট আজকের এই ভিডিওর শেষ কালেকশনটা, কালারটা দেখো দুর্দান্ত সুন্দর একটা কালার রয়েছে। এই আছে পিসটা, ঠিক আছে, নেক প্যাটার্নটা ঠিক এরকম রয়েছে, খুব সুন্দর নেক প্যাটার্ন রয়েছে। আর এর সাথে রয়েছে হলো প্যান্ট আর ওড়না, এটাও আমি দেখিয়ে দেবো খুলে। প্যান্টটা তো সেম, বিশেষ কিছু দেখানোর নেই তাই আর সেরকম দেখালাম না। নেক্সট দেখো, এই যে রঙগুলো শুধু একটু দেখো, দুর্দান্ত, মানে কিচ্ছুটি আমি বলতে পারছি না, ভাষা হারিয়ে ফেলি মাঝে মাঝে। দেখো এই প্রিন্টটা দেখো কি দারুণ দেখতে, একদম ফুলে ফুলে ফুলেশ্বরী, হ্যাঁ ফুলের বাগান পুরো। চলো নেক্সট দেখাচ্ছে। আচ্ছা এখানে কিন্তু সেলফেও একটা প্রিন্ট রয়েছে, আমি জানি না ক্যামেরাতে কতটুকুনি আসছে। সেলফ একটা প্রিন্ট রয়েছে, দেখো বেস কালারের সাথে একদম সুন্দর একটা ক্যানভাসের মতন লাগছে, আর কোয়ালিটি জাস্ট এরকম, ঠিক আছে। আর এই যে সেই মাখন, ওকে চলো দোপাট্টাটা খুলে তোমাদের দেখাই, অপূর্ব সুন্দর এই আসছে দোপাট্টাটা, হ্যাঁ খুব সুন্দর, দেখো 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 এই আসছে পিসটা, একদম প্রিয় পুরুষের নজর আটকানোর একটা পোশাক, অপূর্ব সুন্দর দেখতে। হ্যাঁ ভালো লাগলে স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে আমাদের ভিডিও শেষে। বাই the way যেটা আমি স্কিপ করে গেছি সেটা হচ্ছে এটা হাতাটা, হাতাটা দেখো কি দারুণ দেখতে, হ্যাঁ ভীষণ ভীষণ সুন্দর। ভালো লাগলে স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে ভিডিও শেষে। আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। Thank you.